বাবা এই টাকা লাগাইলাম না, এটা আপনার বরকত দিয়ে দিলাম।
গরু আমি নিলাম না, দিছি লস।
কাপড় দিবেন না আপনি?
দিমু থাবু।
হ্যাঁ না, দালালি দিবেন আমার দশ টাকা।
আমি সাত লাখ বলছি, এখন আপনি কোন বিশ হাজার এও মানে না, আমি বিশ হাজার দিয়ে নিব না।
দেন দেন, মানবো মানবো।
কেন
না না, বিশ হাজার নিতাম না। কোন শহর? কোন শহর?
হ্যাঁ হ্যাঁ
নোয়াখালী। হ্যাঁ
আঠারো উনিশ বিশ, আটটা দেন এদিক, এদিক দেন, হাত দেন, হাত মিলান, হাত মিলান।
না
আসলাম আদি মুরব্বী
আমি আমি কইলাম হাত মিলান। দেন দিছি
শুনেন
না
বিশ।
ওরা ও বাবা ও বাবা
বাবা এই টাকা লাগাইলাম না, এটা আপনার বরকত দিয়ে দিলাম।
গরু আমি নিলাম না, না আমি নিলাম না,
লন বাচ্চা করেন।
ও কথা না, ও বাবা
আমি নিলাম না,
আরে তোর মেয়ে, আরে বেচেন, প্রথম যাত্রার টাইমে দামটা কইছি, আর কত কইন না।
বাবা এসব তো আপনার কই দিছি কয় তারা দাম দেন কোথায়?
যা, আর থাপড় দেন আপনি,
আমি নিলাম না।
না ও দেওয়া যাবে না।
থাপড় দেন, আমি বিশ হাজার লাগাই দিছি আজি সাহেব।
না বিশ হাজার লাগলে বিশ হাজার আর তিরিশ হাজার লাগলে এই নেওয়া যায় নাকি?
আর কথা কইেন না, আর কথা কইেন না,
বিশ হাজার আর তিরিশ হাজার লাগাইলে এগুলো নেওয়া যায় নাকি?
না না না, আমি বিশ হাজার
না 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 না
রাখেন
নিলাম না।
না
লন, আরে কথা কইেন না।
না ভাই, আমি নিতাম না।
আপনি উদাম কোথায়
তিনটা করে
না না না, আমি নিলাম না।
আপনারা এই এত রকমের বাজার রাখছেন বাবা? কোন আপনার হলো বাপ বয়সী
আমি আমি আপনারা বলি শুনেন না, না আমি আপনার ছেলের বয়সী, আমার বয়স চলে তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই?
জি, অতএব হ্যাঁ, বাপ করলে ছেলে, অসুবিধা না।
আচ্ছা যাক, আমার ছেলে হইলেন অসুবিধা। আচ্ছা
শুনেন, আমি এই হেমিয়া যেটা করছি আমি সাতের অব্দি টাকা নিব না, হ্যাঁ, কিন্তু এখন এই
আচ্ছা মিলান তো, আটটা মিলান।
আমি যেটা হ্যাঁ কন কন
শুনেন শুনেন,
ওই কথাটা
কন
আমি এই দান আপনি করতেছেন নিব না আর আই করতেছি নিব না, এগুলা ঠিক না। এখন আপনি ওই মুরব্বী কইছে এটাতে যদি আমার দশ হাজার টাকা লস হয় না না আমি নিব, তবে এক টাকা মানে পরবর্তীতে যে আর
না, আপনি আমার ছেলে কইছেন না?
না না না, আর লাগবে
একশো টাকা দেন আমি এটা পারবো না।
শুনেন শুনেন কাকা, ও কাকা আপনি আমার ছেলে কইছেন না?
সুন্দর কথা।
আমি কইছি আপনি আমার বাপ বয়সী, আপনি কইছেন যে আপনি ছেলে।
আমি কোরবানের হরে কোরবানের হরে অন্তত পঞ্চাশটা গরু কিনি।
ওই মেয়ে থাপড় দেন মেয়ে গরু। হ্যাঁ সোনার মানুষ।
কাকার কাছে আমি একটা কথা কইতেছি, কাকা কথাটা শেষ নেই।
কন কন কন,
আমি কইছি আপনি আমার বাপ বয়সী, আপনি কইছেন না আপনার ছেলের বয়স আমি। যদি আমার ছেলের বয়স হন তাহলে আমি মুরব্বী।
এলে গেলাম, এলে গেলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তাহলে মুরব্বীর একটা কথা রাখবেন না, গরু আপনার দিমু, মুরব্বীর একটা কথা রাখা লাগবে।
না না না, আমি
কথা নাই।
বিশ হাজার লস দিছি গরু,
না আমি বিশ হাজার।
লস দিছি, লস।
যান।
দর্শক, সাত লাখ বিশ হাজার টাকায় এই তিনটি গরু বিক্রি হয়ে গেল হজরতপুর গরুর হাট থেকে। আপনারা দেখতে পারলেন কঠিন দামাদামির পর কিন্তু এই তিনটি গরু বিক্রি হয়ে গেল হজরতপুর গরুর হাটে। আমরা একটু ভালো করে যদি আপনাদেরকে গরুগুলা দেখাই, একটা গরু দেখলে আপনারা বুঝতে পারবেন তিনটা গরু কিন্তু একই সাইজের। আপনারা দেখলে বুঝতে পারবেন তিনটা গরু একই সাইজের। তিনটা গরুই আসলে সাত লাখ বিশ হাজার টাকায় বিক্রি হলো হজরতপুর গরুর হাটে। আপনারা দেখলেন কঠিন দামাদামির পর কিন্তু তিনটা গরু বিক্রি হলো, তিনটা গরু একই সাইজেরই। মাশাআল্লাহ, খুবই সুন্দর তিনটা গরু বিক্রি হয়ে গেল। এখন কিন্তু যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে হজরতপুর গরুর হাটে। দর্শক, এই হাটটা প্রতি সপ্তাহে একদিন বসে, প্রত্যেক শনিবার এই হাটটা বসে। দর্শক দর্শক সবাই আমাদের।